আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই বোনেরা আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা kalima tayyeba সহি শুদ্ধভাবে অর্থ সহকারে মুখস্থ করার চেষ্টা করব ইনশাল্লাহ এবং শেখার চেষ্টা করব। kalima tayyeba, kalima tayyeba লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদাতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কালিমাটি মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে কালিমাটি আমরা শিখি। kalima shahadat, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতের অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল। কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কালিমায়ে তাওহীদের অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আল্লাহ এক, তাহার কোনো শরিক নাই। আল্লাহ সকল বাদশাহী আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই। আল্লাহ জীবন দান করেন এবং তিনিই মৃত্যু দান করেন। তিনি চিরঞ্জীবী, তিনি কখনো মরিবেন না। তাহার হাতেই সকল কল্যাণ, তিনি সর্বশক্তিমান। কালিমায়ে তামজিদ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালিমায়ে তামজিদের অর্থ আল্লাহ তাআলা মহাপবিত্র এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। আল্লাহ তাআলা সর্বমহান, সর্বশ্রেষ্ঠ মহান আল্লাহ পাকের সাহায্য ছাড়া কোনো শক্তি ও সামর্থ্য নাই। iman e mujmal আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। iman e mujmal এর অর্থ আমি ঈমান আনিলাম সর্বগুণ নাম বিশিষ্ট আল্লাহ তাআলার উপর এবং তাহার সমস্ত হুকুম আহকাম মানিয়া লইলাম।
iman e mufassal আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। iman e mufassal আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। iman e mufassal এর অর্থ, সর্বপ্রথম আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, দ্বিতীয়তে আমি ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর, তৃতীয়তে আমি ঈমান আনিলাম তাহার কিতাব সমূহের উপর, চতুর্থত ঈমান আনিলাম তাহার রসুলগণের উপর, পঞ্চমে ঈমান আনিলাম কিয়ামতের দিনের উপর, ষষ্ঠমে আমি ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর, সপ্তমে আমি ঈমান আনিলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। যে সকল মুসলমান ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, পরবর্তীতে আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।